সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি খুব খুশি হয়েছি যখন জানতে পারলাম খতমে ইউনূস মহান রবের নিকট এমন একটা আয়াত নিয়ে এমন একটা দোয়া আজকে এখানে করা হবে এবং সেখানে আমাদের এই এই অঞ্চলের আলেম সমাজ থাকবেন। আমি অনেক ব্যস্ত ছিলাম, আসা না আসারই একটা সম্ভাবনা ছিল, তারপর আল্লাহ পাক আমাকে এখানে আনছে আনছেন। আমি এসে এই অঞ্চলটা আরো আগে পরিদর্শন করছি, পাশেই কিছু প্রকল্পের কাজ চলমান আছে, নদী ভাঙ্গনের কাজ, মানববন্ধন, আলাপ আলোচনা, এগুলো শুধু আমরাই করে দিতে পারবো। যথাযথ মাধ্যমে যথাযথ জায়গায় যদি এর কি কারণ এইটা যদি আমরা পৌঁছতে না পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মানব কুলে মানব সৃষ্টির পরে মানুষের জন্য পজিটিভ নেগেটিভ দুইটা সাইড রাখছে, ভালো মন্দ। দুনিয়াতে আল্লাহ আমাদেরকে শাস্তি দেন পরীক্ষা করার জন্য, কিছুটা হচ্ছে আমাদের নিজেদের অপকর্মের কারণে। জানি না আজকে মেহেন্দিগঞ্জের চতুর্দিকে, সকালে আমি গেছি বাহাদুরপুর, সেখানেও নদী ভাঙ্গে, যেই বাহাদুরপুর নদী ভাঙ্গন শেষে চর পড়ছে সেখানে মানুষ বসবাস করতেছে, সেটাও নদীতে ভাঙতেছে, তারাও হতাশায় আছে। এই যে চতুর্দিকে আমাদেরকে নদী গ্রাস করতেছে, এটা কেন হইতেছে, এটারও কারণ আমাদেরকে ভাবতে হবে।